আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
ট্রাম্পকে কাতারে ইরানি হামলার কথা মনে করিয়ে দিলেন খামেনির উপদেষ্টা। ট্রাম্পের হুমকি সত্ত্বেও ইরানে মার্কিন হামলা কঠিন কেন? ইরানে অস্থিরতা, বিশ্ববাজারে আরও বেড়েছে তেলের দাম। যে কোনো সময় মৃত্যুদণ্ড কার্যকর হতে পারে ইরানের তরুণ বিক্ষোভকারীর।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ট্রাম্পকে কাতারে ইরানি হামলার কথা মনে করিয়ে দিলেন খামেনির উপদেষ্টা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির এক জ্যেষ্ঠ উপদেষ্টা বুধবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সতর্ক করে বলেন, জুনে কাতারে একটি মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা যে কোনো আক্রমণের জবাব দেওয়ার সক্ষমতা প্রদর্শন করেছে। ওয়াশিংটন ইরানের বিরুদ্ধে নতুন সামরিক পদক্ষেপের সম্ভাবনা নাকচ করতে বারবার অস্বীকৃতি জানানোর পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে আলী শামখানি লেখেন, ট্রাম্পের উচিত আল উদেইদ বিমানঘাঁটিতে হামলার কথা স্মরণ করা, যা যে কোনো আক্রমণের জবাব দেওয়ার ক্ষেত্রে ইরানের ইচ্ছা ও সক্ষমতা প্রমাণ করেছে। জুনে ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধকে যুক্তরাষ্ট্রের সমর্থনের প্রতিক্রিয়া হিসেবেই আল উদেইদে এই হামলা চালানো হয়েছিল। সাবেক প্রতিরক্ষামন্ত্রী শামখানি নিজেও ইসরায়েলি হামলায় গুরুতর আহত হলেও বেঁচে যান।
ট্রাম্পের হুমকি সত্ত্বেও ইরানে মার্কিন হামলা কঠিন কেন? ইরানের সরকার বিরোধী বিক্ষোভ দমনে ব্যাপক সহিংসতার অভিযোগ তুলে সামরিক পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে প্রকাশ্যে কঠোর বক্তব্য দিলেও বাস্তবে এমন পদক্ষেপ নেওয়া তার জন্য অত্যন্ত কঠিন হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। তাদের মতে, ইরানে চলমান বিক্ষোভকে কার্যকরভাবে সহায়তা করার মতো কোনো সহজ বা বাস্তবসম্মত সামরিক কৌশল যুক্তরাষ্ট্রের হাতে নেই। যদিও ভেনেজুয়েলার নেতা নিকোলাস মাদুরোকে ক্ষমতা থেকে সরানোর পর ট্রাম্প প্রশাসনের আত্মবিশ্বাস বেড়েছে, কিন্তু ইরানের ক্ষেত্রে এখনও পর্যন্ত কোনো দৃশ্যমান সামরিক প্রস্তুতি বা বাহিনী মোতায়েনের চিত্র দেখা যায়নি। বরং সাম্প্রতিক মাসগুলোতে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র তার সামরিক উপস্থিতি কমিয়েছে, যা সম্ভাব্য হামলার আশঙ্কাকে আরও দুর্বল করে। অন্যদিকে বর্তমানে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের কোনো বিমানবাহী রণতরী মোতায়েন নেই। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস ইসরায়েলে হামলা চালানোর পর প্রায় দু বছর ধরে এই অঞ্চলে ধারাবাহিকভাবে মার্কিন রণতরী উপস্থিত ছিল।
ইরানে অস্থিরতা, বিশ্ববাজারে আরও বেড়েছে তেলের দাম। প্রধান অপরিশোধিত তেল উৎপাদনকারী দেশ ইরানে রাজনৈতিক অস্থিরতার প্রভাবে বুধবার বিশ্ববাজারে তেলের দাম আরও বেড়েছে। এর ফলে নিরাপদ বিনিয়োগ হিসেবে বিবেচিত স্বর্ণের দাম নতুন রেকর্ড উচ্চতায় পৌঁছেছে এবং ডলারের ওপর চাপ সৃষ্টি হয়েছে। ইউরোপ ও এশিয়ার শেয়ার বাজারগুলোতে বেশিরভাগ ক্ষেত্রেই উত্থান দেখা গেছে। জাপানের সম্ভাব্য আকস্মিক নির্বাচনের জল্পনা টোকিওর শেয়ার বাজারকে ঊর্ধ্বমুখী করেছে। ওয়াল স্ট্রিটের শেয়ার বাজারে মঙ্গলবার দরপতন ঘটে। বিনিয়োগকারীরা সেখানে যুক্তরাষ্ট্রের মৃদু মূল্যস্ফীতির তথ্য, ব্যাংকগুলোর মিশ্র আর্থিক ফলাফল এবং ফেডারেল রিজার্ভের প্রধান জেরোম পাওয়েলকে ঘিরে যুক্তরাষ্ট্রের তদন্ত সংক্রান্ত উদ্বেগ বিবেচনা করেন। ব্যবসায়ীদের মনোযোগের বড় একটি অংশ বুধবারও ইরানের দিকেই ছিল। রাষ্ট্রীয় টেলিভিশনের বরাতে জানানো হয়, তেহরানে বুধবার নিরাপত্তা বাহিনীর সদস্যসহ একশোর বেশি শহীদের জন্য জানাজা অনুষ্ঠিত হয়েছে, যারা বিক্ষোভের কারণে নিহত হন। ডিএনবি কার্নেগির জ্যেষ্ঠ জ্বালানি বিশ্লেষক হেলগে আন্দ্রে মার্টিনসেন বলেন, ব্যবসায়ীরা ইরানের রাজনৈতিক অস্থিরতা এবং সম্ভাব্য মার্কিন হস্তক্ষেপের দিকে ঘনিষ্ঠভাবে নজর রাখছেন, যা দেশটির তেল উৎপাদনে বিঘ্ন ঘটানোর হুমকি তৈরি করতে পারে।
যে কোনো সময় মৃত্যুদণ্ড কার্যকর হতে পারে ইরানের তরুণ বিক্ষোভকারীর। ইরানে ছাব্বিশ বছর বয়সী তরুণ এরফান সোলতানির বুধবার যে কোনো সময় মৃত্যুদণ্ড কার্যকর করা হতে পারে বলে জানা গেছে। গত বৃহস্পতিবার গ্রেপ্তারের পর দ্রুত বিচার, দোষী সাব্যস্ত ও সাজা ঘোষণার মাধ্যমে তাকে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়েছে বলে বিভিন্ন সূত্রে দাবি করা হয়েছে। এরফান সোলতানিকে তেহরানের উত্তর পশ্চিম উপকণ্ঠের শহর কারাজ থেকে গ্রেপ্তার করা হয়। দেশজুড়ে চলমান বিক্ষোভ যখন চরমে, ঠিক সেই সময় এবং ইন্টারনেট বন্ধ করে দেওয়ার আগ মুহূর্তে তাকে আটক করা হয়। গত সপ্তাহে গ্রেপ্তার হওয়া হাজারো বিক্ষোভকারীর একজন তিনি। মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তার ঘটনাটি বিশেষভাবে তুলে ধরেছে। সংস্থাটি সতর্ক করে বলেছে, ইরানি কর্তৃপক্ষ ভিন্নমত দমন ও প্রতিবাদ নিরুৎসাহিত করতে আবারও দ্রুত বিচার ও খামখেয়ালি মৃত্যুদণ্ডের পথ বেছে নিতে পারে। এ নিয়ে গভীর উদ্বেগ রয়েছে। অ্যামনেস্টির সংগৃহীত তথ্য অনুযায়ী এগারো জানুয়ারি একটি নির্ভরযোগ্য সূত্র জানায়, ইরানি কর্মকর্তারা এরফান সোলতানির পরিবারকে জানিয়েছেন যে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এর আগে আট জানুয়ারি গণবিক্ষোভ ও সরকারের ইন্টারনেট বন্ধের মধ্যে পরিবারের সদস্যদের সঙ্গে তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সোলতানির বিরুদ্ধে সঠিক অভিযোগ তাৎক্ষণিকভাবে স্পষ্ট ছিল না।